আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে। ছোট ভাই রাব্বি আছে, আর ওর কাছ থেকে আজকে স্টেনলেস স্টিলের হিউজ বাঞ্চ অফ প্রোডাক্টের প্রাইস জানার চেষ্টা করব। তবে শুরুতেই একটা আপডেট দিয়ে দিই, রাব্বির শপের লোকেশনটা হচ্ছে গিয়ে একটু চেঞ্জ হয়েছে, ওর শপটা আরও গলির মুখের দিকে এসছে। সো নিউ শপের লোকেশনটা হচ্ছে দোকান নাম্বার 401, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18। এটা নিচতলা, নিউ সুপার মার্কেটের নিচতলা। এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি। আজকে তো অনেক প্রোডাক্ট দেখাবো আমি জানি, বাট কথা হচ্ছে তুই বলছিস আমি আসার সাথে সাথে যে আপু একটা ডিনার সেট আসছে স্টেনলেস স্টিল, একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে।
জি হ্যাঁ, জি, সবাই নিতে পারবে।
তো কয় পিসের থাকবে ডিনার সেটটা?
এটা থাকবে হলো 25 পিসের একটা ডিনার সেট।
তো চল আগে ডিনার সেটটা একটু দেখাই।
আচ্ছা, ডিনার সেটটা দেখাই।
আচ্ছা, কি কি থাকবে?
এই এটা থাকবে হলো 6টা গ্লাস থাকবে লেজার প্রিন্টের, 4টা গ্লাস থাকবে, সরি 4টা গ্লাস থাকবে, 4টা থাকবে স্যুপ বাটি।
এই সেম কয়টা গ্লাস? চারটা গ্লাস থাকবে, চার। এটা কয়টা স্যুপ বাটি হবে না বেটা, এটা হবে সুইট বাটি।
আচ্ছা একই
ঠিক আছে, যাই হোক আমি বলে দিই আপনারা ওরে মানে হচ্ছে কি এখানে চারটা চারটা করে পাবো, চারটা গ্লাস, চারটা সুইট বাটি, চারটা চামচ, চারটা ফিরনি বাটি, চারটা হাফ প্লেট, চারটা হচ্ছে Full plate.
4টা 4টা করে থাকবে বাটি, 4টা চামচ, 4টা থাকবে ফিরনি বাটি, 4টা থাকবে হলো প্লেট, 4টা ফুল প্লেট। আর আচ্ছা গুনে দিই, 8,
তাইলে আগে একটু গুনে নেই, এখানে 4 আর 4 8, আর 4 12, আর 4 16, আর 4 20, আর 4 24, আর এক পিস লাগবে।
20, 24। আর এক পিস হলো একটা হলো 2 লিটারের একটা জগ।
ও অসাধারণ, দেখেন ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন। আচ্ছা, কেউ যদি এগুলো 6 পিস করে নিতে চায়
হ্যাঁ না, এটা আপনি ইনটেক সেট, সবগুলোই 25 পিসের একটা সেট আসছে।
আসে। আচ্ছা
এটা ইনটেক একটা বক্সে থাকবে, ঠিক আছে? এটা 4 পিস করে হবে।
ওকে ডান। তো এরা আসলে ফ্যামিলি মেম্বার চারজন ভেবে বানাইছে, তো পরবর্তীতে ও 6 পিসের ডিনারও আনার চেষ্টা করবে ইনশাল্লাহ। আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিলেই ও বুঝতে পারবে আপনারা এই ডিনার সেটটা চাচ্ছেন। দামটা বল ভাইয়া।
আর এটার দাম পড়বে অনলি 3250 টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াস অনলি।
25 পিসের স্টেনলেস স্টিল নন ম্যাগনেট, দাম পড়বে মাত্র 3250।
জি, আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন। 3250 একবারে।
ওকে ডান। এরপরে চল আমি র্যান্ডম তোর কাছ থেকে কিছু জিনিসের দাম জানবো। স্টার্ট করবো এখান থেকে। এটার মধ্যে কতটুকু রাখতে পারবো
এটাতে যদি আপনি ধরেন 500 গ্রাম, দাম পড়বে হলো আপনার 650 টাকা।
দাম? এটা কতটুকু
এটা পড়বে আপনার 700 গ্রাম, এটা পড়বে হলো আপনার 750।
দাম? এটা কতটুকু রাখতে পারবো দাম?
এই সেম আপনার 500, দাম পড়বে 650, এটা 750।
এটার দাম?
আর এটা কিন্তু ছোট হয় একটা, হ্যাঁ এই ছোটটা আছে।
ও এটা একটা ছোট হয়, এটা কতটুকু রাখতে পারবো দাম?
আর এটা তো 400, দাম পড়বে হলো আপনার 450 টাকা।
আচ্ছা, এখানে তিনটা সাইজ, ছোটটার দাম?
হ্যাঁ, তিনটা সাইজ। এটা আমি এক সাইজ বলে দিই, 1 2 3।
হ্যাঁ
যেরকম 1 নাম্বারটা পড়বে হলো 450, 2 নাম্বারটা 550, 3 নাম্বারটা 650।
হ্যাঁ, 2 নাম্বার। এগুলো হচ্ছে ঠিক ওই চা কফি চিনি, মানে ছোট ছোট সাইজগুলো, এগুলো অতিরিক্ত বড় না।
আর
টি কফি সুগার লেখা, এগুলোর দাম তিনটার সেট?
তিনটা সেট, এটা সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ,
ছোটটা পড়বে 550, মিডিয়ামটা 650, আর একদম বড়টা হলো 750।
তার পাশে ডিজাইনটা,
এটাও সেম প্রাইস, 550, 650, 750।
তার পাশেরটা
আর এটা একটু প্রাইস একটু বেশি হবে, এটা বড়টা হোক একদম ছোট যেটা 550 টাকা, তারপরটা হলো আপনার 650 টাকা, তারপরটা 750 টাকা।
মিডিয়াম, ওকে ডান। তার পাশেটা প্যাচ প্যাচ সিস্টেম,
আর প্যাচ সিস্টেম যেটা আছে, এটা ছোটটা পড়বে 450, তারপরটা পড়বে 500, 2 নম্বর 500, 3 নম্বর 550, আর 4 নম্বর পড়বে 600।
2 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ 600। আচ্ছা, তোর এখানে নতুন জালি বোল আসছে, এগুলো একটু দাম বল।
জি, এটা হলো সাইজ থাকবে হলো 5টা।
5টা। 1 নাম্বার সাইজ, হ্যাঁ 1 নাম্বার সাইজ,
আর এগুলো কিন্তু SS এর আপনার জম্মরচা ধরবে না। 1 নাম্বার সাইজ হলো অনলি 450 টাকা।
ওকে।
আর 2 নাম্বার সাইজ পড়বে হলো 650, 3 নাম্বার সাইজ পড়বে 750, আর 4 নাম্বার সাইজ পড়বে হলো আপনার 1050, আর সবচেয়ে বড় সাইজ পড়বে হলো আপনার 1250 টাকা,
2 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ, 4 নাম্বার সাইজ, 5 নাম্বার সাইজ। এটার মধ্যে প্রায় 6-7 কেজি গোশত ধুইতে পারবেন, সাইজটা অনেক বড়, নিচে পায়া সিস্টেম আছে, পানি ঝরে যাবে।
বিগ সাইজের। হ্যাঁ
সো খুবই সুন্দর। এগুলার সিএম এর মাপটা যখন ওকে অর্ডার করবেন যে কত সিএম বা কত ইঞ্চি, সেটা অর্ডারের সময় ওর কাছ থেকে জেনে অর্ডার করবেন। আচ্ছা, এখানে বালতি দেখতে পাচ্ছি, বালতির সবচেয়ে ছোট সাইজটা কয় লিটার
জি, এটা হলো আপনার 1 নাম্বার সাইজ, এটা হলো আপনার 3 লিটার, দাম পড়বে হলো আপনার 750 টাকা।
দাম? 2 নাম্বার সাইজ কয় লিটার
2 নাম্বার হলো আপনার 5 লিটার, দাম পড়বে আপনার 850।
দাম? 3 নাম্বার সাইজ কয় লিটার
3 নাম্বার হলো আপনার 10 লিটার, দাম পড়বে 1050 টাকা।
দাম? 4 নাম্বার সাইজ কয় লিটার
এটা হলো আপনার 10 থেকে 12 লিটার, 12 লিটার বলি, এটা পড়বে হলো আপনার 1450।
দাম? 5 নাম্বার সাইজ কয় লিটার দাম?
এটা হলো 15 লিটার, 1600 টাকা।
6 নাম্বার সাইজ কয় লিটার দাম?
এটা হলো আপনার 18 লিটার, এটা পড়বে 1750 টাকা।
ওকে। আচ্ছা, এখানে খুব সুন্দর মাইপালের একটা সেট আছে, যদি আমরা সিঙ্গেল পিসে জানি, এটা 1 কেজি রাখতে পারবো চিনি?
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ এটা এক চিনি 1 কেজি হবে। আর এটা কিন্তু এয়ার টাইট।
এয়ারটাইট। আচ্ছা, এটার 1 নাম্বার সাইজের দাম?
হ্যাঁ, এটা 1 নাম্বার সাইজ পড়বে হলো আপনার অনলি 1050 টাকা।
2 নাম্বার সাইজ কতটুকু রাখতে পারবো?
2 নাম্বার থেকে 1 কেজি, 1.5 কেজি ধরেন, 1.5 কেজি চিনি হবে, এটা 1250।
1.5 কেজি। এটার মধ্যে রাখতে পারবো। চালের মাপে আসি, এটা কতটুকু? 2 কেজি চাল রাখতে পারবো?
এটাতে আপনার 1.5 কেজি চাল ধরবে, 1.5-2 কেজি ধরবে, ঠিক আছে।
1.5 কেজি চাল ধরবে। আচ্ছা, 2 কেজি ধরবে। এটার দাম?
এটা হলো 1450 টাকা।
এটা 2.5-3 চাল, এটার দাম 1650।
হ্যাঁ এরকমই, এটা হলো 1650।
এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে 4 কেজির মতো চাল ধরবে।
এটা হলো 4 নাম্বার সাইজ, হ্যাঁ 4 কেজি ধরবে।
এটার দাম?
এটা হলো 5 নাম্বার সাইজ, আর 100% ধরবে।
আর ওইটা 5 কেজি ধরবে নিশ্চিন্তে। হ্যাঁ, ওইটার দাম
এটা পড়বে আপনার 1850, আর যেটা সবচেয়ে বড় এটা পড়বে আপনার 2050 টাকা।
সবচেয়ে বড় 2050 টাকা। আচ্ছা, তোমার এখানে খুব সুন্দর চালের ড্রাম আছে। কত চালের ড্রাম অ্যাকচুয়ালি, বাট এটা অনেক কাজেই মানুষ লাগায়। সো আমরা কোনটায় কতটুকু চাল রাখতে পারবো আইডিয়া দিয়ে দামটা বলো।
আপনি 1 নাম্বারটা হলো 10 কেজি, এটা পড়বে 1650 টাকা।
2 নাম্বার সাইজে
2 নাম্বারটা হলো আপনার 20 কেজি, এটা পড়বে আপনার, না এটা 20 কেজি,
15 কেজি রাখবে। লিটারে হয়তো 20 লিটার বলতে পারে, বাট কেজি রাখতে গেলে কয় কেজি চাল রাখতে পারবো?
20 লিটারই বলতেছে, কেজি হলো 15 থেকে 17, এটা পড়বে 1850 টাকা।
আচ্ছা, এটার দাম? 3 নাম্বার সাইজে কয় কেজি চাল হবে সেটা বলো।
এটা ধরবে হলো 20 থেকে 22 কেজি ধরবে।
এটার দাম?
আর এটা পড়বে হলো আপনার 2050।
তারপর 4 নাম্বার সাইজে কয় কেজি চাল?
4 নাম্বার হলো আপনার 35 কেজি, এটার দাম পড়বে হলো আপনার 3200 টাকা।
দাম? 5 নাম্বার সাইজে কয় কেজি চাল?
এটা হলো আপনার 40 থেকে 45 কেজি, ওইটা পড়বে হলো আপনার 3550।
40। দাম? ওকে, সো এই ছিল চালের ড্রামের দাম। এরপরে আমরা কিছু হাঁড়ি সেটের দাম বলে দিব। ক্লাসিকের 5টার এই হাঁড়ি সেটটা যদি কেউ নেয় সব চুলায় চলবে।
এটা আপনি ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলায় চলবে।
হ্যাঁ
এটা যেই ধরেন সেটটা নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা
এবং যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান,
তুমি সেটাই বলো, অনেকেই আছে এফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির সেট চায়,
হ্যাঁ আমি সেটও বলে দিচ্ছি, সিঙ্গেলও বলে দিচ্ছি, যে যেটা লাগে।
বলো
আচ্ছা সেটটাই বলে দিচ্ছি।
আগে সেট বলো।
এটা হলো 5 পিসের সেট। 5 পিসের সেট যেই নেবেন অনলি দাম পড়বে
5 কই, আমি তো 6টা দেখতেছি রে ভাইয়া।
1 2 3 4, ও সরি এটা ছয়টা সেট।
<laughs> ঠিক আছে বল।
এটা যেই নেবেন অনলি পড়বে 4200 টাকা, 200।
4200 টাকা। আর তামাহারি 7 পিস তোরা যেটা বলিস সেটার দাম কত এই মুহূর্তে?
আর এটার দামও পড়বে হলো অনলি 4000 টাকা, 7 পিস।
আর পাশে মাইপালের যেটা সার্ভিং ডিশ, সার্ভিং এর জন্য এটা কত?
হ্যাঁ এটা সার্ভিং ডিশ, এটা পড়বে হলো 5500।
এটা কিন্তু অনেক হ্যাভি, অনেক ওয়েট, মানে আপনি আজীবন ইউজ করতে পারবেন এরকম সুন্দর একটা মানে সার্ভিং ডিশ সেট।
এই যে।
এটা কিন্তু রান্নার জন্য না, এটা সার্ভিং এর জন্য।
আর
আচ্ছা রাব্বি, এর পাশাপাশি আর কি দেখাতে পারি? এখানে সার্ভিং এর একটা হাঁড়ি সেট দেখতে পাচ্ছি কিউট, এটা কত?
হ্যাঁ এটা তিনটা সেট পড়বে 2250, সেম প্রাইসই 2250 টাকা।
তিনটা। এখানে এই যে তিনটা দেখতে পাচ্ছি কিউট, 2250। এখানে স্মল যেটা, এটা কত সিঙ্গেল নিলে?
এটা পড়বে হলো আপনার 750 টাকা।
মিডিয়ামটা
এটা পড়বে আপনার 850, এটা পড়বে 1050 টাকা।
অ্যান্ড বিগটা। আর এই যে 5 পিসের চাইনিজটা।
এই 5 পিসের চাইনিজটা আছে, এটা অনলি 550 টাকা।
আচ্ছা, এখানে মাইপালের হ্যাঁ বাকেট আসছে, এগুলো সার্ভিং এর বাকেট হিসাবে ইউজ হয়। মানে আপনারা চাইলে কারি টারি টাইপের এগুলো সার্ভ করতে পারবেন। ওই যে বিভিন্ন খানদানি আয়োজন হয় না, একসাথে মানুষকে বসিয়ে খাওয়ানোর, বিভিন্ন রেস্টুরেন্টে এগুলোতে করে খাবার টাবারও দেয়।
জি,
তো 1 নাম্বার সাইজটা কত রাখবে?
এক নাম্বারটা পড়বে 650, দুই নাম্বারটা পড়বে 850, তিন নাম্বারটা পড়বে আপনার 1050।
আচ্ছা, তারপরে 2 নাম্বার, 3 নাম্বারটা 1050।
এই গেল তিনটা সাইজ।
ওকে ডান।
আর
জগগুলো র্যান্ডম একটু দাম বল, 2 লিটার সাইজগুলো কত?
2 লিটার সাইজে যেগুলো আছে তিনটা প্রিন্টের হবে, দাম থাকবে একই, অনলি 1000 টাকা।
আর 3 লিটার সাইজ?
আর 3 লিটারের সাইজ এখানে আছে দুই ডিজাইন, এগুলো পড়বে 1250 টাকা। আর এই যে পাশে আরেকটা প্রিন্ট হবে, এটাও থাকবে হলো 1250 টাকা, Same price.
ওকে ফাইন।
আর যদি কারো মিল্ক can লাগে, এই যে মিল্ক can গুলো দেখাই, আমি সাইজগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ মিল্কান একটু আইডিয়া দে। 1 নাম্বার সাইজ, হ্যাঁ 1 নাম্বার সাইজ,
1 নম্বর সাইজ পড়বে অনলি 550 টাকা, দুই নম্বর পড়বে 650, 3 নম্বর 750, 4 নম্বর 850, এবং কি 5 নম্বর যেটা ওইটা পড়বে আপনার 1050 টাকা।
2 নাম্বার ওখান থেকে বলি, 3 নাম্বার, 4 নাম্বার। হ্যাঁ আচ্ছা, মাইপালের একটা নামা, ওইটার ডিজাইনটা একটু দেখি, তারপরে বাকিগুলার দাম জানবো।
এই যে মাইপালের সেট যেগুলো আছে, ঠিক আছে, তো এটা সেট হবে আপনার 7টা সাইজ।
আচ্ছা এখান থেকে দেখাই। হ্যাঁ 7টা সাইজ, 1 থেকে 7।
আমি সাইজগুলো বলে দিই, হ্যাঁ 1 থেকে 7 পর্যন্ত।
আচ্ছা 1 নাম্বার সাইজে কয় লিটার মিল্ক?
আর 1 নাম্বার সাইজ হলো আপনার 2 লিটার, 2 লিটার হবে, এটা পড়বে হলো আপনার অনলি 1250 টাকা।
লিটারের মাপে যদি আসে 2 লিটার দাম। 2 নাম্বার সাইজ,
2 নাম্বার সাইজ, এই যেটা 2 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার, এটা 5 লিটার ধরেন, 1450।
হ্যাঁ কয় লিটার দাম? 3 নাম্বার সাইজ
3 নাম্বার সাইজ হলো আপনার 8 লিটার, 1650।
দাম? 4 নাম্বার সাইজ
4 নাম্বার পড়বে ধরেন আপনি 10 লিটার, 1850।
দাম? 5 নাম্বার সাইজ
5 নাম্বার পড়বে হলো আপনার 12 লিটার, ওইটা পড়বে 2050।
দাম?
আর একদম বিগ সাইজ যেটা আছে ওইটা যদি আপনি চালু রাখেন মিনিমাম 10 কেজি রাখতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে, 10 কেজি রাখতে পারবেন।
অ্যান্ড সবচেয়ে বিগ কয় লিটার? হ্যাঁ কয় লিটার?
আর ওইটার প্রাইস থাকবে হলো অনলি 2650 টাকা।
আচ্ছা সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে তুমি আমাদের অডিয়েন্সদের, এগুলো অনলাইনে আমরা যারা কিনতে আগ্রহী, এতক্ষণ ধরে তোমার প্রোডাক্টটা দেখলাম, ভিডিওটা দেখলাম, সো আমরা কিভাবে অর্ডারটা দিব বলো?
আপনি যদি ঢাকার বাইরে হন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আমাদের আগের যে অ্যাড্রেসটা ছিল অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে। আমাদের অ্যাড্রেস হলো আপনার দোকান নাম্বার 401, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, post office gate.
Okay,
Post office গেটের সামনে এসে ফোন দিলে হবে। আর বিকাশ, হ্যাঁ বিকাশ নাম্বার প্রথমটাই বিকাশ নগদ, আর এটা হলো আমাদের দুইটাই কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে?
এবং এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। হ্যাঁ
জাস্ট দোকান নাম্বারটা চেঞ্জ হয়েছে, অন্য দোকান বল 401, দোকান নাম্বার 401।
হ্যাঁ, 401। হ্যাঁ, সো কয়শো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে ঢাকার বাইরে থেকে?
ঢাকার বাইরে হলে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখিয়ে নেবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ওকে, ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে রাব্বিকে সাথে করে রাব্বি কোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।